কৌশিকী অমাবস্যা উপলক্ষে সোনারপুরের ঘাসিয়াড়ায় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হল মায়ের পুজো। শুক্রবার সন্ধ্যায় মায়ের পুজোর উদ্বোধন করেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। উপস্থিত ছিলেন এলাকার স্থানীয় বাসিন্দারাও। নির্দিষ্ট নিয়ম এবং রীতি মেনেই এই পুজোর আয়োজন করা হয়েছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে এই পুজোকে কেন্দ্র করে বিশেষ আলোকসজ্জারও ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা তো বটেই, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকেও বহু মানুষ এই প্রতিমা দর্শনে এবং পুজো দেখতে আসেন।